পনেরোই আগস্ট বিয়ের বিষয় নিয়ে অনেক প্রশ্ন, ওই প্রশ্নের সমাধান আমি দেবো, সত্যি আমি পনেরোই আগস্ট বিয়ে করেছিলাম কিনা। এর আগে আমি বলেছিলাম যে এই আট পাতার ডকুমেন্ট আমার জীবন বদলে দিয়েছে, কিন্তু এই আট পাতার ডকুমেন্টের ভিতরে আমি একটা চরম সত্য সেদিন লুকিয়ে রেখেছিলাম। এই আট পাতার সাথে আজকে এই তিন পাতার সেই গল্পটাও আপনাদেরকে বলবো।
বিয়ার পরে কি শর্মিলার আপনার ফোন দিছিল?
বিয়ের আগেও কল দেয়, বিয়ের পরে এস এম এস দেয়। আমি খালি ব্লক দিই ওর, মানে এক একটা আননোন আইডি দিয়ে খালি এস এম এস দেয় যে তোর সংসার হবে না, এই হবে না, ও হবে না, কল দিয়ে কান্নাকাটি করে।
আচ্ছা ভাই, শর্মিলা কি এখন আইতে চায়?
উনি ওর সামনে যেটা বলছিলাম বলি,
হ্যাঁ আসতে চাই তো, আমাকে তো বল, আমারই অনেক কথা বলেছে, তোমার কখনো সংসার হবে না, ওর মা খারাপ, ও খারাপ, মা ভক্ত ছেলে, অনেক কিছুই বলেছে আমার কাছে।
আপনি।
শর্মিলা জ্বালাতে চাই, শর্মিলার কাইন্দে গিয়েছে, শর্মিলার ভালো জায়গা বিয়ে হবে, শর্মিলা একটা ভালো মেয়ে। আর এই যে আজিজ নামে একটা লোক আছে না, ওই আজিজ নামে লোকের কথা বলি, ও হলো ওই যে আলমের পাঁচ আটা একটা গুলাম, বুঝেছেন? না হলে একটা মেয়ে হয়ে আর একটা মেয়ে সম্পর্কে এত বাজে কথা বলতে পারে না। শর্মিলা বাজে মেয়ে না, শর্মিলা ভালো।
ও কিন্তু বউ ব্যবসায়ী। তা আমি আসলে ও কি মেয়ে আমার খাওয়াইলো, বুঝেছেন? খাওয়ার পরে আমি উন্মাদ পাগল হয়ে গেলাম। ও আমার বিয়ের দিন, মানে আমাদের তো রাত্রে বিয়ে হইলো, সন্ধ্যার দিকে নিয়ে অর্ধেক রাস্তা পর্যন্ত নিয়ে ওই যে ছয় লাখ টাকা দিয়ে একটা গাড়ি আসছে, আর ওয়ান ফাইভ সাদা কালারের।
হিরো আলম আসলে প্রকাশ্যে লুচ্চামি করে, আর ওই যে আলম হাসান হাইটলি লুচ্চামি করে, দুই দুইটাই সেম ক্যাটাগরি, বুঝেছেন? করবো জোর করে হলেও আমি সংসার করবো। বিয়ে করার সময় আমার বাড়ির লোক ছিল না, তুই আমার জোর করে ধরে নিয়ে এসে বিয়ে করেছিস, তোর এখন কিসের সমস্যা? ছয় লাখ টাকাতে মানে টাকা কি বাল নাকি যে টেনে টেনে ছিঁড়ে তোমার গাড়ি কিনে দেবো? তুমি আমার কি দিয়েছো যে তোমার আমি গাড়ি কিনে দেবো? এক বেলা খাতি দাও তো দশ বেলা খুঁটা দাও, গায়ে হাত দাও, মারো, খানকি বেশি খাও, তোমার আমি কি মুখ দেখে তোমার আমি দেবো? তোমার আমি ছয় লাখ টাকার গাড়ি কিনে দেবো, তুমি একদিন আমার ভালো রাখলে না, কিভাবে আমি গাড়ি কিনে দেবো? আপনারা আমার আগের ছবি দেখেন, আমার আগের ছবি দেখেন, এখন চেহারার সাথে আমার কোনো মিল আছে? কোনো মিল আছে?
না, কোনো মিল নাই।
আমার তো এখন কাজের বাড়িও কোনো মানুষ কাজ করতেও নেবে না, নেবে?
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। সম্মানিত দর্শক, ভিডিওটা যে যেখান থেকে প্লে করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। সম্মানিত দর্শক, এবার আলম হাসান এ কি তথ্য দিল, তার আগের বউগুলা কেনই চলে যা। সম্মানিত দর্শক, এবং মুক্তা কিছু গুরুত্বপূর্ণ আলোচনা করেছে আলম হাসানকে নিয়ে, যা শুনলে দর্শক আপনারা অবাক হয়ে যাবেন। আলম হাসানের সংসারে কেনই বা এত অশান্তি। সম্মানিত দর্শক, আলম হাসানের কয়েকটা গুরুত্বপূর্ণ ভিডিও আমি আপনাদেরকে দেখাবো এবং মুক্তার কিছু কথা আমি আপনাদেরকে শোনাবো যে তাদের ভিতরে কেন এত ঝামেলা সৃষ্টি হয়। সম্মানিত দর্শক, এর আগেও শর্মিলা নামের একটা মেয়ের সাথে আলম হাসানের কিন্তু আপনারা দেখেছেন ডিভোর্স হয়ে গিয়েছে, তার একটি সন্তানও ছিল। তারপর মুক্তাকে বিয়ে করলেন, মুক্তাও আলম হাসানের নামে অনেক অভিযোগ আনলেন মিডিয়ার সামনে। সম্মানিত দর্শক, আলম হাসান সে নিয়ে কিছু গুরুত্বপূর্ণ আলোচনা করেছে, যা শুনলে দর্শক আপনারা অবাক হয়ে যাবেন। আমি আর বেশি কথা না বলে সরাসরি আপনাদেরকে সেই গুরুত্বপূর্ণ ভিডিওগুলো দেখাচ্ছি। অবশ্যই সম্পূর্ণ ভিডিওগুলো দেখে দর্শক আপনাদের মূল্যবান মন্তব্য কমেন্ট বক্সে কমেন্ট করে জানিয়ে যাবেন। চলুন আর দেরি না করে আগে আমরা সম্পূর্ণ ভিডিওগুলো আগে দেখে আসি।
যেটা এখন আমার হাতে আগেও ছিল, আমি এই গল্পটা সেদিন শেয়ার করিনি। মূল কথায় যাচ্ছি, আমি আপনাদের একটির পর একটি স্টেপ বাই স্টেপ আপনাদের দেখাচ্ছি। কিন্তু এই ঘটনার পরিপ্রেক্ষিতে আমার সাথে যা করা হয়েছে, আমি যদি আমার সেই দিনগুলো ফেরত চাই কখনোই দিতে পারবে না। ওনাদের এই সিদ্ধান্তের জন্য একটি পরিবার, একটি সংসার ধ্বংস হয়ে গেছে, একটি সন্তান এতিম হয়েছে, স্বামী স্ত্রীর সম্পর্ক বিচ্ছিন্ন হয়ে গিয়েছে। আমরা সুখে শান্তিতে সংসার করতেই ছিলাম, কিন্তু যখন আমার চাকরি চলে গেছে, এরপরে কি আর কেউ আমার সাথে সংসার করবে বলেন, যার চাকরি আছে? তো যাই হোক, এটা হচ্ছে প্রথম পাতা। দ্বিতীয় পাতা এখানে লেখা আছে পনেরোই আগস্ট নারী কনস্টেবলকে বিয়ে করেছি এবং আট মাস ভরণ পোষণ করি নাই, সংসার করতে অস্বীকৃতি জানাইছি। এইটা লেখা বোর্ড গঠন করছে। কিন্তু আমি আপনাদের দেখাবো, আমি কোনো জায়গায় বলি নাই যে আমি আমার স্ত্রীকে নিয়ে সংসার করতে অস্বীকৃতি জানাইছি। এবং এই পনেরোই আগস্ট সহ এই লেখাটা যে আপনারা দেখতে পাচ্ছেন, ওই দিনই আমাদের মীমাংসা হয়ে যায়। যদি আমাদের ওই দিনই মীমাংসা হয়ে যায়, তাহলে কেন এখানে লিখলো যে আট মাস ভরণ পোষণ করি নাই, সংসার করতে অস্বীকৃতি জানাইছি, তার অভিযোগটা রাইট। কিন্তু আমরা তো সংসার রানিং করতেছি। যখন আমার চাকরি যায় তখন আমার সন্তানের বয়স দুই মাস। মানুষের একটি মানবিকতা বোধ বলতে কি একটা বিষয় থাকে। আমার কোনো সার্ভিস বুক, কোনো এসিআর, কোনো কিছুই খারাপ নয়। সেই দুই হাজার উনিশ সালের দিকে আমি আমার বিষয় তদন্ত করতে বলেছিলাম। শুধু বাংলাদেশের প্রধানমন্ত্রী ওবায়দুল কাদের এবং আব্দুল হামিদ ছাড়া আমি এমন কোনো লোক নাই যে যায় নাই। শুধু একটি কাজের জন্য সকল নেতাকর্মীর কাছ থেকে আমাকে ফেরত আসতে হয়েছে। আমি কোন দল করি? তো আমি কোনো দল করি না, আমি সত্য কথা বলেছিলাম। এবং এটাও বলেছিলাম যে পনেরোই আগস্ট দেখে তখন তারা বলেছিল যে এই দিন শোক দিবস হয়, এই দিন কেন তুমি বিয়ে করলা? চাকরি যাওয়ার পরে আমি যখন খোঁজ নেই যে আমার চাকরিটা কেন গেলো, কি জন্য, এর দুইটা কারণ বলছিল। একটা হচ্ছে আমি মহিলা পুলিশ ঝগড়া লাগালে আবার এসে অভিযোগ করবে, আর দুই নাম্বার কারণ হচ্ছে গিয়ে এই আমার ডেট, আমার ডেটটাই খুব খারাপ। আসলে অনুমতি ছাড়া বিয়ে করা, পাঁচ বছর সময় আমি বিয়ে করেছি, এটা তেমন কোনো বিষয় না। আমার স্ত্রীর সাথে মীমাংসা হওয়ার পরেও আমার স্ত্রীর সাথে মীমাংসা হওয়ার পরেও আমাকে ঠিক ওই অভিযোগটাই বহাল রেখে আমাকে ডিসমিস করা হয়। আমাদের মীমাংসা হয়ে গেছে, পুরো ইউনিট সাক্ষী, এবং আমার স্ত্রীর সাথে যে সংসার হয়েছে, আমরা যে সংসার করেছি, তার নোটারিও আমি আপনাদের দেখাবো, আমাদের যে মীমাংসা ছিল। তো একটা একটা পাতা আপনাদের দেখাচ্ছি, পাতার ভিতরে অনেক পয়েন্ট আমি দেখাতে পারবো, আমি শর্ট করতেছি। এখানে একটা চার্জশিট দেখাচ্ছি আপনাদের, অভিযোগ নামা। এখানে লিখছে বর্ডার গার্ড আইনের পঞ্চাশ ধারা চ, আর আর দ্বিতীয় অভিযোগ লিখছে পঞ্চাশ ধারা চ, পরেরটা লিখছে উনপঞ্চাশ ধারা চ। তিনটা দেখতে পাচ্ছেন না? এই তিনটারই হচ্ছে একটাই, শুধু বিয়ে। আমি মহিলা পুলিশকে বিয়ে করছি, মানে আমাকে তো বাড়ি পাঠাতে হবে, এই জন্য তিনটা, যেন দাঁড়িয়ে দাঁড়ায় ফেলাইলে আমি আর পরবর্তীতে কিছু না করতে পারি। ইসলামী শরীয়ত মোতাবেক বিয়ে করে আমি হালাল কাজ করেছি। আমি যদি বিয়ে না করে খারাপ জায়গায় গমন করতাম, বাহিনীর ভাবমূর্তি ক্ষুণ্ণ হইতো না। এখানে লিখলাম বিয়ে করে বাহিনীর ভাবমূর্তি ক্ষুণ্ণ করে ফেলাইছি। এটা কেমন বিষয়, কেমন সমাধান, যে সমাধানের জন্য একটা পরিবার ধ্বংস হয়ে যায়, একটা সন্তান এতিম হয়ে যায়। আমার অনেক কথা আছে। এটা হচ্ছে আমার চাকরির বরখাস্তের কাগজ, দেখেনি স্পষ্ট লেখা আছে আমি পনেরোই আগস্ট বিয়ে করেছি। আমি তখন দুই হাজার উনিশ সালে যেভাবে ছুটাছুটি করছি, এই বিজিবির চাকরি না হয়ে যদি অন্য কোনো চাকরি হইতো এবং পনেরোই আগস্ট যদি বিয়ে না করতাম, তাহলে আমার সুপারিশ হান্ড্রেড পার্সেন্ট করা হতো। এটা হচ্ছে গিয়ে আমার ডকুমেন্ট, অবসানের কারণ পাঁচ বছর পাঁচ মাস পাঁচ দিন। আর এটা হচ্ছে যেটা দিচ্ছি, আমি ওনাকে বলছি যে আমরা সংসার করতেছি, সুখে আছি, শান্তিতে আছি, আমাকে প্রথমবারের মতো লঘু সাজায় আনা হোক। কিন্তু লঘু সাজায় যদি নাই দেয়, তাহলে বর্ডার গার্ড আদালত, যেখানে আমার স্ত্রী সন্তান নিয়ে আমি সংসার করতেছি, সেখানে কেন দৃষ্টান্তমূলক শাস্তি দিয়ে আমাকে বাড়ি পাঠানো হলো? প্রশ্ন রেখে গেলাম, কেন সেখানে লঘু সাজা রাখা হলো যদি দৃষ্টান্তমূলকই দেয়? আমি একবার মুখ দিয়ে বলি নাই যে আমি আমার সহধর্মিনীকে নিয়ে সংসার করবো না।
দুইটা পাতায় আমি একই লেখা লিখছিলাম। এটা হচ্ছে আমার ওয়াইফের নিকাহনামা, নিকাহনামা পনেরোই আগস্ট আমি নিকাহ করেছিলাম সেটার। আর এটা যেটা দেখাচ্ছি এটা হচ্ছে গিয়ে আমার সহধর্মিনী কর্তৃক ডিভোর্স, যেটা পাওয়ার পর আমি পাঁচ মাস জানতেই পারি না যে উনি আমাকে ডিভোর্স দিয়েছেন। আল্লাহর কাছে প্রার্থনা করি উনি সুখে থাকুক, ওনার প্রতি আমার কোনো ক্ষোভ নাই। ওনার বিয়ে হয়েছে, ওনার সন্তান হয়েছে, ওনার বিয়ে হওয়ার পরবর্তী সংবাদ জানার পর আমি বিয়ে করেছি। এখন যাচ্ছি ফাইনাল পয়েন্টে। ফাইনাল পয়েন্ট হচ্ছে আমার ছয় বছর চাকরিতে আমি যতগুলো জায়গায় গিয়েছি সবাই বলেছে এটা অমানবিক হয়েছে, এটা নিষ্ঠুর কাজ হয়েছে। চাকরি যাওয়ার পর আপনাদের কাছে বিচারের ভার দিয়ে দিলাম যে আমার চাকরি নেই, তার চাকরি আছে, এখন কি সে আমার সাথে সংসার করবে? আমি একটা বেকার ছেলে, তো সংসারটা টিকে নাই। এখন আমার চাকরিকে আমি ফেরত পাওয়ার যোগ্যতা রাখি কিনা? এই দেশে বিভিন্ন পর্যায়ে বিভিন্ন অধিদপ্তরে বিভিন্ন সময় সরকারি কর্মকর্তা কর্মচারী আছে, কোন জায়গায় এ ধরনের কর্মচারী সাধারণ ভুলের জন্য চাকরি যায়? আমি তো কোনো অপরাধ করি নাই, টাকার বিনিময়ে চাকরিতে ভর্তি হয় নাই, চাকরি হওয়ার পূর্বে আমি বিয়ে করি নাই, আমি চাকরি হওয়ার চার বছর পরে বিয়ে করছি খারাপ জায়গায় না যায়। তাহলে কি আমি খারাপ কাজ করছি? কোন সংসারে ঝগড়া বিবাদ না হয় আপনারা বলেন, প্রশ্ন রেখে গেলাম। কোন সংসারে না হয়, কোন পরিবারে না হয়, প্রধানমন্ত্রী থেকে শুরু করে রাষ্ট্রপতি থেকে শুরু করে ঊর্ধ্বতন কর্মকর্তা থেকে শুরু করে ন্যূনতম সকলের সংসারে ঝগড়া বিবাদ হয়। আমারও একটু ঝগড়া লাগছে, তখন বয়স কম ছিল, রাগের বশবর্তী হয়তো ইউনিটে হাজির হয়ে গিয়েছে। তো যাই হোক, অল্প কিছুতে এত কিছু বলতে পারবো না, সকলের জন্য দোয়া রাখতেছি। এবং শুধু আমি নয়, আরো অনেক সদস্য আছে যাদেরকে যাদেরকে এই বিএনপি দল করার কারণে চাকরি থেকে বরখাস্ত করা হয়েছে। একজনে আপনার ধর্মীয় যে মামুনুল হকের ওয়াজ ভিডিও শেয়ার এবং কমেন্ট করার কারণে তাকে আপনার বরখাস্ত করা হয়েছে। আবার আরেকজনকে বরখাস্ত করা হয়েছে জঙ্গি সাজিয়ে। এখন আমরা যারা চাকরি করি, আমাদের তদন্ত করে সবকিছু দেখে শুনে আমাদের চাকরিতে নিয়োগ দেওয়া হয়। স্যার যারা আছেন, আপনাদের রিকোয়েস্ট, আমরা যারা চাকরি করি খুবই দরিদ্র এবং ন্যূনতম ফ্যামিলির সন্তান, অনুরোধ আপনাদের কাছে আমাদের বিষয়টা যেন সুদৃষ্টিতে দেখা হয়। আমরা যদি চাকরি ফেরত পাই কিংবা অবসরেও পাঠানো হয়, তাহলে আমরা সবসময় আপনাদের নিকট চিরকৃতজ্ঞ থাকবো, চিরকৃতজ্ঞ থাকবো। আর আমি তখন যে ছুটাছুটি করেছি দুইটা বছর ওই সোহরাওয়ার্দী উদ্যান ওইখানে বসে বসে আমি মশার কামড় খাইছি, বাসায় আসার পকেটে আমার টাকা ছিল না। আমার কষ্টের কথা কেউ বুঝবে এই দুই চার পাঁচ মিনিটে বলে শেষ করতে পারবো না। তো আপনাদের অনেক ভুল ছিল যে আগে পুলিশের কথা বলছি, এখন কেন পনেরোই আগস্টের কথা বলছি। পনেরোই আগস্টের কথা যদি আমি তখন বলতাম, আমার চাকরি তো দূরের কথা, আমাকে আরো জেল দিয়ে বাড়ি পাঠানো হইতো। আমার ভাগ্য ভালো যে আমাকে জেল দেয় নাই, কারণ বিজিবির আইন এরকম কঠিন করছে সব সৈনিকের জন্য, কিছু করলেই ডিসমিস, কিছু করলেই ডিসমিস। অনুরোধ জানাচ্ছি একটু শিথিল যেন হয়, একটু মহান রব্বুল আলামিন যেন আপনাদের মন একটু নরম করে দেয়। যারা চাকরিচ্যুত বরখাস্ত হয়েছে সাধারণ ছোট্ট বিষয়ের কারণে, তারা অনেক কষ্টে আছে। আমার জন্য দোয়া করবেন, কেউ আমাকে ভুল বুঝবেন না। যাই হোক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, বেঁচে থাকলে আবারও দেখা হবে, মরে গেলে বিদায় প্রত্যাশা।
কি বুঝতেছেন আসলে কি আলম ভাইয়ের মা খারাপ? সন্তান মা ভক্ত হবে না কারো?
না, ওর মা খারাপ না, ও অনেক রাগী, ওর থেকে ওর মা বাবা অনেক ভালো।
আচ্ছা ভাই, ওই বিষয়ে আ- আ- আলম ভাই আপনার কি শর্মিলা ফোন দিছিল?
ও লাস্ট অনেকবারই দিছে, হ্যাঁ, ও আসার জন্য অনেক কান্নাকাটি করছে এবং কান্নাকাটি করার পর আমার খুব খারাপ লাগছে। ও দেখছে যে যখন ও কান্নাকাটি করে, তোমার যখন ওর প্রতি মায়া লাগে, তাহলে তুমি ওরে এনে সংসার করো। ও যেটা বলছে সত্যি কথা, যেটা তো কোনো মেয়ে মেনে নিতে পারবে না, মেনে নিতেও চাইবো না। পরে আমি ওরে বলছি যে কান্না করতেই পারে, এখন হয়তো ভুল বুঝতে পারতাছে।
বিয়ের আগেও বলছি, বিয়ের আগেও আমার বিয়ের তিন দিন আগেও কল দিয়েছে।
বিয়ের আগেও বলছে এবং ও এটাও বলছে যে আমার যারা যারা সংসার ভাঙার জন্য পরামর্শ দিছে, বুদ্ধি দিছে, আমি সব স্বীকার করুন, আমার তাও মাইনে নেন যে কোনো কিছুর বিনিময়ে। পরে আমি বলছি এখন আর সম্ভব না, আপনি বিয়ে করে সংসার করেন, আপনি সুখী হন, আমি দোয়া করি। কারণ সারা দেশের মানুষ আপনি আমাকে যেভাবে ছোট করছেন, আপনি যেভাবে চলছেন, এটা সবাই দেখে ফেলাইছে। এখন আর আপনাকে নিয়ে আমার চলা পসিবল।
প্রিয় দর্শক, আমি আরেকটা কথা বলতে চাই আলম ভাই, দেখেন আমার মনে হয় শর্মিলা ট্যাপে পড়ছিল, আপনার এইখান থেকে যে ওরা নিয়ে গেছে, কেউ কুবুদ্ধি দিছিল, আজকে সে কুবুদ্ধি শুই দেয় এটা
কেউ কি ফিডারে সুজি খায় নাকি যে ট্রাফিক করে চলে যাবে? এটা কোনো কথা? বিয়ে যখন করেছে তখন একা করেছে, ওর ফ্যামিলি ছিল না। ও কি ছোট মানুষ নাকি? ওর বারো তেরো বছর ট্যাপে পড়েছে, কোন ধরনের কথা বলেন আপনি?
এখন আবার আইতে চাইকে
হ্যাঁ, এখন আসতে চাই ভালো, এই জন্য আসতে চাই। ওর মতন তার বিয়ে ট্যাপে ফেলানোর কি আছে?
চেপে পড়বেই বা কেন?
ও কি কোটি কোটি টাকার মালিক নাকি? ট্যাপে ফেলাই নিয়ে মানুষ টাকা পয়সা নেবে না?
এটা কি বলে আপনার এই কথার অনেক
ও বিশ্ব সুন্দরী, ও নিয়ে যে একেবারে ইনকাম করে মানুষ কোটি কোটি টাকার মালিক হয়ে যাবে।
কিছু কইবেন না ভাই, কোন
ও রেগে গেছে অলরেডি।
না, কিছু করার নাই।
আপনি কেন ওর কথা জিজ্ঞেস করলেন? ওনার কথা শুনেন, আমি বলি, ওনার মাথায় একটু বুদ্ধি শর্ট আছে, মাথায় জিদ বেশি, মানুষের ছোট করে কথা বলে।
আসেন আসেন আসেন।
কে ছোট করে কথা বলে?
আর আমি তো তোমার কথা বলি নাই, ও মা, আমি ওর কথা বলি নাই, আমি ওনার কথা বলছি, উনি মানুষকে ছোট
আর আমার নিয়ে যা বুড়ি বুড়ি এক
আমি তো শেষ, আলম হাসান এটা করতে আছে।
করে কথা বলে। তো যাই হোক, ওনার জন্য দোয়া করি।
ভাই, আমার বিয়ের পরে আমি তার নিয়ে একটা কথা বলি না, আর আমি এরপরেও কখনোই বলবো না, কোনো ভিডিওতেও তার নিয়ে কখনো কোনো সময় কথা বলবো না।
কেন বলবেন?
আল্লাহর সৃষ্টি মানে একরকম তো হয় না, মানুষের পাঁচটা আঙুল কি একরকম হয়? তো সে যেহেতু চলে গেছে, সে আমাদের নিয়ে কেন কথা বলছে? আসতে কেন চাচ্ছে?
দেখছেন আমরা কোনো কথা বলছি?
সে পুরো পৃথিবীর কাছে বলেছে যে আলম খারাপ, এখন আলমের কাছে কেন আসছে?
না না।
এখন আপনি সামনে কি উদ্যোগ নেবেন? আপনার স্বামীকে নিয়ে যদি এই যে ভাগ বাটোয়ারা বা এইভাবে আপনি কি উদ্যোগ নেবেন সেটা বলেন।
আবার বলছে যে আমার কেটে ফেলবে, আমার অনেক বাজে কথা বলছে। আমি আমি ওকে একটা মেসেজ দিতে চাই যে তুই ভাই, আমি খারাপ, আমার স্বামী খারাপ, আমাদের নিয়ে কোনো কথা বলিস না। তুই যদি পারিস একটা বিয়ে করে দেখা, সংসার করে দেখা, আর আমরা যদি পারি আমরা সংসার করে দেখাবো। এর এরপরে আর কোনো কিছু বলার নেই।
আলহামদুলিল্লাহ, মোনাজাত দেন, মোনাজাত দেন হুজুর।
যাই প্রিয় দর্শক, আমরা দোয়া করি শর্মিলার খুব তাড়াতাড়ি বিয়ে হোক, তাইলে ভাইও খুশি ভাবিও খুশি, তাহলে ভাবির একটা রিস্ক থেকে যায়,
হ্যাঁ,
হ্যাঁ,
না না, কিসের রিস্ক?
ঠিক আছে?
ওর সাথে আমার কোনো কম্পেয়ার নেই। কই শর্মিলার কই মুক্তা, কি বলেন এসব?
ওনার বিয়ে হইলে ওনার বিয়ে হইলে আমি কিশোরগঞ্জ পাগলা মসজিদে পাঁচ হাজার টাকা দিয়ে আসুম, নইলে আমাদের এই যে পিছনে লাইগাই থাকবো, ওরে বিরক্ত করবো।
ও বিয়ে করে
আমি এই বিরক্ত থেকে বাঁচার জন্য আল্লাহর কাছে প্রার্থনা করি ভিডিওর মাধ্যমে বাংলাদেশ সবাই তো।
আমার বায়োডাটা নিয়ে।
আপনি তো প্রেম করেছেন আলম হাসান, তাহলে আগে কি আলম হাসানের সম্পর্কে কিছু জানেন না?
হুম হুম আমি বিয়ের একদিন আগে ওই যে সাদিয়ার যে ভিডিও না, ওইটা আমার সামনে আসছিল। পরে আমার বান্ধবী আর খালাতো বোন ফোন দিয়ে বলছিল আমার খালাতো বোনের মানে হাজবেন্ড টু ওসি। এ কথা আমি জানি না, ওরা শুনতে পারলে আমার কি করবে, তারপরে বলে ফেললাম। তো তখন বলছিল দেখ আমার তো হাজবেন্ড আছে, আমার বড় চাকরি করে, মান সম্মানের ভয় আছে, তা তুই এই ছেলের বিয়ে করিস না, করলে তোর কখনো সংসার হবে না। একটা ই আছে না আপনার ওই যে ফ্লাইওভার, জসিমউদ্দিন ফ্লাইওভার অর্ধেক রাস্তা নিয়ে আবার গালাগালি দিয়ে আমার অটো উঠাই দিল, দিয়ে আবার হাত ধরে টেনে নিয়ে গেছিল, নিয়ে যেয়ে তারপর ওর মা বাপ সবার ডেকে নিয়ে এসে তারপরে বিয়ে করছিল। আমি আসলে সজ্ঞানে বিয়ে করিনি, এখন আমার মাঝে ওর মাথা বিষ করাই রেখেছে।
মানে এই যে আপনারা একটা ভিডিওতে বলেছিলেন আপনার কাপড় কেটে নিয়েছে,
হুম, কাপড় কেটে নিয়েছে। বাইরের লোক কিভাবে কাপড় কাটে, এইসব পাগল পাগল কথা আপনারা শোনেন কিভাবে? ওর বাড়ির লোকই কাপড় কাটে, বাইরের লোক কোনোদিন ওর বাড়ি ঢুকতে পারেন? ওদের বাড়ি একটা সুতো, আমার মা মুড়ি নিয়ে গিয়েছে, তারপরে হলো বাতাসা, মাছ, মানে যা যা লাগে, মানে বিয়ে বাড়ি মানে মেয়ের বিয়ে হলে যা যা নিয়ে যাওয়া লাগে, আমার মা সব নিয়ে গেছে। বিশ্বাস করেন একটা মুড়ি, এক পিস মুড়ি ওর মা এলাকার কারোর দিনই, কারোর দিনই।
এই যে এত কিছু করলেন, আপনি তো ওই যে এর আগে অনেকেই ভিডিও করেছেন, ওইখানে তো আপনি অনেক ভালো ভালো কথা বলেছেন।
হুম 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 শিখাই দিয়েছে যা তাই বলেছি, সংসার তো করা লাগবে, বিয়ে করে ফেলেছি, ভাইরাল হয়ে গেছে, এখন কি করবো বলেন?
এই যে এখন যে আপনি সোশ্যাল মিডিয়াতে কথা বলতেছেন, এই ভিডিওটা তো আলমের সামনে যাবে।
হুম হুম হ্যাঁ, আলমের সামনে যাবে। আলম তো অলরেডি যে আপনার ভয়েস দিয়েছে আমার বড় ভাইয়ের কাছে যে ওর ওর নিয়ে আমি সংসার করবো না, আপনারা আসেন আমি ছেড়ে দেবো, ছেড়ে দিয়ে আপনারা নিয়ে যান আপনার বোন। এই যে অনেকগুলো ভয়েস দিয়েছে, কিন্তু এই দেখেন অনেকগুলো ভয়েস দিয়েছে।
আচ্ছা, ভয়েস আমরা একটু শুনবো। যদি যদি আপনি
যেটা কথা আমি জানি না ওরা ওদের দুইজনের পরবর্তীতে ওরা বিয়ে করবে কিনা তাও আমি জানি না। তারপরেও আমি বলবো শর্মিলা আমার নিয়ে বাজে কথা বলো, কিন্তু শর্মিলা আমার কাছে ভালো, সাথে আমার কোনো যোগাযোগ নেই, বিয়ের আগে কথা হয়েছিল।
শর্মিলা
আর শর্মিলাকে আমি একটা মেসেজ দিতে চাই, তুমি আমার নিয়ে যত পারো আমার নিয়ে বাজে কথা বলো, বাট আমি তোমার যেহেতু দেখিনি কোনো কিছু, আমি তোমার নিয়ে বাজে কথা বলবো না, কখনোই বলবো না, এখনো বলিনি। আর যখন আমার হাজবেন্ডের সাথে আলম হাসানের সাথে ভিডিও করেছি তখন সে আমার যা শিখাই দিয়েছে আমি তাই বলেছি। তাই তুমি আমার
আগের সতেরো সাল, আঠারো সাল, উনিশ সালের ভিডিও তুমি মানুষের কাছে দিয়ে আমার মানহানি করাইছো, তাতেও আমার কোনো সমস্যা নেই। আমি চাই যে তুমি ভালো থাকো, তোমার মতন থাকো, তুমিও ভুল করে ওর কাছে আর এসো না। আমাকে বুড়ি বলুক, আমার তো এনআইডি কার্ডে আছে ভাই, আমার বাইশ প্লাস, বুড়ি কি জোয়ান এটা তো আমার মা বাপ জানে। এখন ও কি বললো কি না বললো আমি কেয়ার করি না। আসলে ওই প্রথমে বলেছি, এখনো বলছি, শর্মিলা যদি নারায়ণগঞ্জের মেয়ে হয়ে থাকে আমি ঝিনাইদহের মেয়ে। শর্মিলা সহযোগিতা আমি আসলে চাচ্ছি না, আমি আসলে আপনারা আমার এখনো চিনতে পারেননি, আমি শর্মিলা সহযোগিতা চাচ্ছি না। আমার যেহেতু দাবার গুটি হিসাবে আলম হাসান কাজে লাগাইছে, আলমের দৌড় কোন পর্যন্ত এটাও আমি দেখে ছাড়বানি। আলম আমার বলেছে প্রত্যেকবার যখন গ্যাঞ্জাম হয় আমি কই যে আমি বাড়ি চলে যাই, তাহলে দুই দিন বেড়াই আসি, কয় তোর পুরো পৃথিবীর কাছে আমি উলঙ্গ করে ছাড়বো। তা আমি কই তুই আমার কি উলঙ্গ করবি, যা উলঙ্গ করা তা তো তুই আর তোর এক্স ওয়াইফ করেই দিছিস, এখন উলঙ্গ করার আর কিছু নেই। তাই আমি অনেক স্টেপ নেবো, আমার কথা সবাই বিশ্বাস করতে বাধ্য। আমি যেভাবে কথা বলি মরা মানুষ তাজা হয়ে যায়, আমার কথা শুনতে সবাই বাধ্য। আর তুই কি করবি, সর্বোচ্চ উপর লেভেলে যাবি, যে আমার ধরাই নিয়ে যাবি তো, এরকম কোনো কিছু না। ওর কি করি কি না করি আপনারা দেখতে পারবেন, আপনারা তো সাংবাদিক, আপনারা দেখতে পারবেন যে কি হয়। আপনার সেটা তো আমি জানি না ভাই, ওর তো অনেক ক্যামেরা আছে, কোট করে রাখতেই পারে, করে রেখে অন্য মুখ লাগাই দিয়ে ছেড়ে দিতে পারে ও ভিডিও, তারপরে সমস্যা নেই, আল্লাহ ছাড় দেয় ছেড়ে দেয় না, ও আমাকে ছেড়ে দেবে, যা পারবে করুক, আর লাস্ট শেষ পর্যন্ত না দেখে আমি এখান থেকে নড়বো না। কি হয় আলমের এইটা আপনারা শুধু দেখেন। সম্মানহানি করেছে, ছোট করেছে, ওর বিচার আল্লাহ তো করবে, আর আমি তো আছি, আল্লাহর হাতে আমি ছেড়ে দেবো না। ব্যবস্থা নেবো আসলে মুখে বলে কিভাবে বোঝাবো, কিভাবে ব্যবস্থা নেবো, ব্যবস্থা নিলে তখন আপনারা দেখতে পারবেন।
আমি কি তোমার কিনা কাঠের পুতুল নাকি? তোমার বউ, তুমি আমার অন্য কথা বলো সেটা আমি বলবো। তুমি এই প্রথম থেকে শেষ পর্যন্ত এক মাসও হয়নি যে ভিডিওগুলো করছি, আমি নিজের ইচ্ছায় কোনো ভিডিও করিনি, সব আমার জোরপূর্বক ভিডিও করাইছে, সব কথাও জোরপূর্বক করাইছে, আমি কোনো ভিডিও করিনি। আপনারা যেটা ধরবে আমার বলতে পারবেন আমি সেইটা ধরেই বলবো। আর অনেকে টিকটক, আমার পুরোনো টিকটক দিয়ে ছেড়ে বলেছে যে তুই ভাইরাল হতে, আমি যখন কিছু মানে কিছু ভিডিওতে লিখেছি যে আমি তো ভাইরাল হতে আসিনি আর আমি ভাইরাল হতে চাইও না। সেখানে আমার আগের যে উনিশ সাল বা সতেরো সাল, আমার তো বয়স এখন বাইশ প্লাস, তখন আমি অনেক ছোট ছিলাম, টিকটক ভিডিও করেছি। এখন ওইগুলো আলমের বউ বলে মানুষ তুলে ধরছে, ধরে বলছে তুই ভাইরাল হতে চাস, তাহলে এই ভিডিওগুলো কমতে আসলো।
আরে ডাক দিন না, এদিকে ডাক দিতে পারে না। হ্যাঁ, খালি এদিকে আমি
আসলে আমি তো ছোট ছিলাম তখন ভুল করে ফেলেছি, তোরা এখন আমার বিবাহিক জীবনে এগুলো তুলে ধরছিস। ভোলায় যে ঝামেলাগুলো হচ্ছে প্রতিনিয়ত মারধর গালাগালি আছে, বাইরের লোক আমার কতবার মানে খারাপ খানকি বেশি খায়, তার থেকে বেশি আমার স্বামী আমার কয় আমি ভালো নেই, তারপর আমি সংসার করতে চাই, কিন্তু ওর একই কথা, প্রথম কথা শেষ কথা, আমার সাথে সংসার করবে না। ওই বিয়ে তিন দিন মাথার থেকে যখন আমার ভিডিও ভাইরাল হয়েছে, ওই ভিডিও ছেড়েছে টিকটক ভিডিও, তখন তাই বলে আমি তো ছেড়ে দেবো, তোর সাথে আমি সংসার করবো।
কি কারণে? মানে কি কারণে?
ওই যে ভিডিও টিডিও ছাড়া হয়েছে, অনেকে এগুলো কিছুই জানতো না, কিন্তু ও কিন্তু সবই জানতো। বলেছে থাকতেই পারে তোমার পাঁচ প্রেজেন্ট, আমারও তো একটা বাচ্চা আছে, আমারও তো তিন চারটা বউ চলে গেছে, সমস্যা কি, আমরা সংসার করবো। আর ও তো নিজেই ভিডিওতে বলেছে যে আমার বউ খারাপ হোক, ওর একশোটা বিয়ে হোক, ওর যত ওর খারাপ ভিডিও বের হোক, তারপর আমি অন্য সংসার করবো,
এদিকে আজকে কি?
জি।
এটা বলেছে না ভিডিওতে।
দুটোই মাগিখোর, দুটোই মাগিখোর, একটা গোপনে আর একটা গোপনে, তাছাড়া একে দুজনের কোনো পার্থক্য নেই। হিরো আলমের সাথে আলম হাসানের কোনো পার্থক্য নেই, একদম সেম ক্যাটাগরি সেম লেভেল একদম। দুধ দিয়ে গোসল করে আবার বিয়ে করে গায়ে পতিতা। ওই যে ওর যে হিরো আলমের বোন নাম কি জানো? রিয়ামণি। রিয়ামণি পতিতার হিরো হিরো আলম ভালো। হিরো আলম যদি ভালো হতো হেসে বেসে চারিপাশে নিয়ে দশ বারোটা মেয়ে এনে ভিডিও করে। আলম হাসান যদি ভালো হতো তাহলে শর্মিলা ডিভোর্সের পর দেশের হেসে বেসে নিয়ে কেন ভিডিও করলো?
ও যদি ভালোই হতো হেসে হেসে কেন ভিডিও করলো আমাকে বলেন? ভালো হতো? হ্যাঁ, ও তো ভিডিওতে কন্ট্রোভার্সিতে থাকতে চায়। ও।
সম্মানিত দর্শক, এই যে ভিডিওগুলা দেখেছেন, আলম হাসানের কথাগুলা শুনেছেন, মুক্তার কথাগুলাও শুনেছেন, তারা যে কথাগুলা বলেছে এই কথাগুলা কতটুকু সত্য হতে পারে সম্মানিত দর্শক আপনারা কমেন্ট বক্সে কমেন্ট করে জানিয়ে যাবেন যে এখানে আদৌ কে প্রকৃত দোষী। সম্মানিত দর্শক, ভিডিওটা সর্বোচ্চ পরিমাণ শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরবর্তী কোনো একটা ভিডিওতে আপনাদের সাথে দেখা হবে। আসসালামু আলাইকুম।